কমলাসাগর বিধানসভার মতিনগর এলাকায় রথিন মিয়ার বাড়িতে চুরির ঘটনার খোলাসা করল পুলিশ। গ্রেপ্তার চোর, উদ্ধার নগদ 70,000 টাকা সহ স্বর্ণালঙ্কার, একটি টিভি। অভিযুক্তকে বুধবার দুপুরে আদালতে সোপর্দ করল পুলিশ। জানা যায়, গত 23/2/25 তারিখে লিটন দেব নামে কমলপুর এলাকার এক যুবক শ্রমিক সেজে কমলাসাগর বিধানসভার মতিনগর এলাকার রথিন মিয়ার বাড়িতে কাজ করতে আসে। বাড়ির লোকেদের অনুপস্থিতিতে ঘরে থাকা আলমারি, শোকেস ভেঙে 70,000 টাকা স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। বাড়ির মালিক সাথে সাথেই আমতলী থানায় অভিযোগ দায়ের করার পর পুলিশ অভিযোগ হাতে পেয়ে গত 16/3/25 তারিখে অভিযুক্ত চোরকে আটকে জিজ্ঞাসাবাদ চালিয়ে গতকাল মঙ্গলবার গভীর রাতে তার বাড়িতে অভিযান চালিয়ে 70,000 টাকা, একটি সোনার চেন, একজোড়া কানের, একটি আংটি, পাশাপাশি চুরির টাকা দিয়ে ক্রয় করা টিভি উদ্ধার করে পুলিশ। বুধবার সকালে সংবাদ মাধ্যমে নিয়ে বিস্তারিত জানান আমতলী থানার পুলিশ। তবে পুলিশ যদি ইচ্ছে করে অপরাধ দমন করবে, তা অবশ্যই করতে পারে, কিন্তু অদৃশ্য একটি শক্তির কারণে পুলিশ কিছু ক্ষেত্রে সে অপরাধ দমনের ক্ষেত্রে পিছুপা হয়।
বিল্ডিংয়ের কাজ করত একজন লোক, সে ওনার বাড়ি থেকে নগদ টাকা এবং স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। এই খবরটা পাওয়া মাত্র আমরা একটি কেস রেজিস্টার করি এবং এই আসামিটার ফটো এবং টাওয়ার লোকেশন মাধ্যমে ওকে আমরা কমলপুর থেকে ডিটেক্ট করতে সমর্থ হই এবং তাকে পুলিশ রিমান্ড এনে জিজ্ঞাসাবাদ করে গতকাল আমরা কমলপুর বিওর বাড়িতে তল্লাশি করে নগদ 70,000 টাকা, একটা গলার স্বর্ণের চেইন, এক জোড়া কানের রিং এবং একটা হাতের আংটি রিকভারি করতে সমর্থ হই।
এই যে ঘটনাটা কি সে একাই করছে নাকি?
হ্যাঁ, সে একাই করেছে, সে একাই।
এই জিনিস মানে ওই টাকা দিয়ে নাকি কি কেনাকাটি করছিল?
এই টাকা দিয়ে, আরও কিছু টাকা দিয়ে সে একটি টিভি কিনেছিল, ওই টিভিটাও আমরা নিয়ে আসি।
আচ্ছা, আচ্ছা।
কমলপুর কি ধলাই জেলা কমলপুর?
হ্যাঁ।
আচ্ছা, আরেকটা কথা, এই যে বিশেষ করে নির্মাণ শ্রমিকদের একটা অংশ এরকম বিভিন্ন ধরনের অপরাধে মানে জড়িয়ে যাচ্ছে, এই বিষয়ে আপনাদের কি ইনস্ট্রাকশন দেবেন যারা নির্মাণ কাজ করাচ্ছে বিভিন্ন জায়গাতে আপনারা?
আমরা যে জায়গাতে কমপ্লেন পাচ্ছি, আমরা ডিটেক্ট করার চেষ্টা করছি এবং যেগুলো ডিটেক্ট হচ্ছে আমরা নিয়ে আসছি এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসছি।
স্বর্ণালঙ্কারগুলি বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য অনুমান 1.5 লক্ষ টাকা হবে।